কাচের জারের উপর ডিআইওয়াই এবং হচ্ছে হুটহাট করে যখন বিরিয়ানি খাওয়ার ক্রেভিংস ওঠে ঠিক তখন আমি যেভাবে বিরিয়ানি রান্না করি ঠিক সেই ভিডিওগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু জগা খিচুড়ি টাইপস হতে যাচ্ছে, তারপরে বলবো পুরো ভিডিওটা দেখার জন্য। আমি যখন হুটহাট করে বাসায় বিরিয়ানি রান্না করি অথবা খুব বেশি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয় ঠিক তখন আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করি সেটা আজকে শেয়ার করতে চলে এলাম। প্রথমে আমি বড় বড় করে কয়েকটা আলু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে এভাবে হালকা একটু লবণ এবং হালকা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো এগুলোকে ভেজে আমি একটা সাইডে তুলে রাখবো। তারপর হচ্ছে আমি আগে থেকে পোলাও চাল ধুয়ে রাখছিলাম, খুব বেশি একটা পোলাও চালও ছিল না, কেজির মতো বাসায় পোলাও চাল ছিল। আর সেগুলোকে হচ্ছে আজকে রান্না করে নিচ্ছি। ভেবেছিলাম আমি কারেন্ট ছিল রাইস কুকারে ভাতটা বসাবো বা বিরিয়ানিটা বসাবো, কিন্তু যেহেতু কারেন্ট হুট করে চলে যায় তো আমি রাইস কুকারের হাঁড়িটাই আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিই। আর দেখতেই পাচ্ছেন আগে থেকে আমি প্রেশার কুকারে মাংসটা রান্না করে নিয়েছিলাম, মাংসটা দিয়ে দিচ্ছি এখানে। যদিও আমি রেসিপি আকারে শেয়ার করছি না, আমি মাংসের মধ্যে হচ্ছে বিরিয়ানির এক প্যাকেট মশলা দিয়ে দিয়েছিলাম, আর এক প্যাকেট না সরি হাফ প্যাকেট দিয়েছিলাম, আর হাফ কেজি হচ্ছে আমি এখানে গরুর মাংস দিয়েছিলাম। তারপর গরম মশলা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া এগুলো দিয়েছিলাম। তো এগুলো দিয়ে তারপর হচ্ছে আমি এখানে আগে থেকে ভেজে রাখা সে আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি হাফ কেজির জন্য এক কেজি পরিমাণে পানি দিয়েছিলাম, গরম করে পানিটাকে। তারপর উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম গোটা। আর যখন ফুটতে শুরু করছে বিরিয়ানিটা ঠিক সেই টাইমে আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি। যদিও বা আমি চালটাকেও প্রথমে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। যারা হচ্ছে বিরিয়ানি রেসিপি দেখতে চান তাদের জন্য আমার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে আগের ভিডিওতে, সো চাইলে দেখে আসতে পারেন। এই হচ্ছে আমার বিরিয়ানি রান্না। হুটহাট এইভাবে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করি। আর বাসায় আমরা মাত্র তিনজন ছিলাম, তাই আর টেবিলে সার্ভ না করে সামনের রুমে চলে আসছিলাম একটা, যেখানে আলো বাতাস সম্পূর্ণ ছিল এবং যেহেতু কারেন্ট ছিল না তাই ভাবলাম এখানে ফ্লোরে বসে হচ্ছে আজকে খাওয়াটা শেষ করবো। আর এটা ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখানে চলে আসছি একটা ডিআইওয়াই করতে কাচের জারে। নিউটেলার এই জারটা হচ্ছে আমার অনেক দিন ধরে বাসায় পড়েছিল, ভাবলাম এটার উপর একটা ডিআইওয়াই করা যায় বা painting করা যাক। সো তাই চলে আসলাম painting করতে। আর প্রথমে আমার মনটা খারাপ হয়ে গেছে এই রঙটা দেখে, যদিও বা এটার লাইভটা আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম ইউটিউবে এই রঙটার ব্যাপারে। রঙটা হচ্ছে একদম নষ্ট ছিল, আমি একটা দোকান থেকে রেডি ক্রামিন কালারটা নিয়েছিলাম, একদমই নষ্ট ছিল, যার কারণে এটার উপর হচ্ছে রং বসাতে পারছিলাম না সাদা রঙটা। সো তাই আমি এখানে আবার ইয়েলো কালার রং দিয়ে হচ্ছে পেন্ট করতেছিলাম। প্রথমে আমি পুরো জারটাকে ফিল আপ করে দিচ্ছিলাম ইয়েলো কালার রং দিয়ে, তারপরে এটার উপর পেন্ট করব। যদিও বা আজকের এই জারটাতে পেন্ট করতে গিয়ে বেহাল দশা হয়ে গেছে আমার, কারণ এটাতে আমি পেন্ট করে জাস্ট রেখে হাতটা ধুতে গিয়েছিলাম আমি ওয়াশরুমে, ঠিক ওই টাইমে হচ্ছে সাজিদ এসে জারটার উপর পেইন্ট করা শুরু করছে, মানে পুরো ডিজাইনটাই হচ্ছে একদম নষ্ট করে ফেলছে। তো এটার উপর আমি আবারও হচ্ছে পেইন্ট করছিলাম, যদিও বা আমি প্রথম পেইন্টটাই আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। দুইটা পেইন্টই আমি একসাথে আজকে শেয়ার করব। এটার উপর আমি দুইবার কীভাবে পেইন্ট করছি, এই ফুলের উপর আমি আবার ফুল পেইন্ট করছি, যদি বা প্রথমে আপনারা দেখে ফেলছেন সেটা, তারপরে কিভাবে করছি সেটাই আজকে শেয়ার করব।
ইয়েলো
কালার রংটা যখন একদম ভালো করে সেট হয়ে গেছে জারের উপর, ঠিক তখন আমি আসছি এখানে পেইন্ট করতে। একটা রেড কালার রং নিয়ে হচ্ছে আমি এখানে পেইন্ট করতেছিলাম। এগুলো রেডি অ্যাক্রামিন কালার ছিল, বাট আমার ওই সাদা রংটাই হচ্ছে রেডি অ্যাক্রামিনে নষ্ট ছিল, আর বাকি রঙগুলো খুব ভালো ছিল। তো রেডি অ্যাক্রামিন রংটা দিয়ে, সরি রেড কালার রংটা দিয়ে আমি এখানে কিছু ফ্লাওয়ার্স এঁকে দিয়েছিলাম। আর ফ্লাওয়ার্সগুলো হচ্ছে আমি একদম ভরাট করে দিয়েছিলাম পুরো জারটাতে, যাতে একটু ভালো করে সুন্দর লাগে, যেহেতু এটার উপর রংটা খুব ভালো করে বসতেছিল না। তো আমার রং করা শেষ করার পর দেখুন আমার ছেলের অবস্থা, সে এসে হুট করে কি করে দিয়ে গেছে। সে কার্টুন দেখতেছিল, ওখান থেকে এসে এই অবস্থা করছে। যাই হোক, কিছু করার নেই। এখন এটার উপর আমি আবার পেন্ট করব। এটাকে ঢাকার জন্য আমি প্রথমে রেড কালারটা দিয়ে পুরা জায়গাটাকে এভাবে ফিল আপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দেখা যাক এটার উপরে পেন্ট করলে কেমন হয়। যদিও বা এটার উপর পেন্ট করতে গিয়ে উপরে ভিতরের বা প্রথমের ডিজাইনটি একটু উঠে আসতেছিল, তাই হালকাভাবে হচ্ছে পেন্ট করতেছিলাম এবং খুব সাবধানতার সাথে করতেছিলাম কাজটা, যেহেতু আমি আগে পেন্ট করছি আর পেন্টটা যেহেতু শুকাই গেছে, সো এটা উঠে আসতে চাচ্ছিলো যেগুলো ফুল ছিল। তো এখন আমি একটা হোয়াইট কালার রং নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এইভাবে হচ্ছে ফোটার মতো দিয়ে দিচ্ছিলাম। তারপর একটা একটা করে ফুল এঁকে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এর মধ্যেও কিন্তু একবার কারেন্ট আসছে, আবার কারেন্টটা চলে গেছে। আপনারা হচ্ছে ভিডিওতে বুঝতে পারবেন একবার লাইটিংয়ের মানে একবার লাইটিং এক এক রকম হয়। আর যেহেতু আমার মোবাইল দিয়ে হচ্ছে বা মোবাইলে ক্যামেরা দিয়ে হচ্ছে video করতেছি, খুব একটা বেশি ভালো আসতেছে না আমার ক্যামেরাটা। আমার হচ্ছে আইফোন নাই, সো আমার ক্যামেরাটা দিয়ে খুব একটা ভালো যে video আসবে সেটা কিন্তু না। ওয়ান প্লাসের ক্যামেরা কীরকম সেটা তো আপনারা জানেনই, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু একদম অরিজিনাল video, কোনো ফিল্টার ইউজ করতেছি না আমি আজকে ভিডিওটাতে, দেখতেই পাচ্ছেন। এই তো চলে আসছি একদম ফাইনাল লুক নিয়ে এই জারটার। সো দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে, খুব একটা বেশি খারাপও লাগতেছিল না, কিন্তু যেহেতু সাজিদ এটার পেইন্টটা নষ্ট করে ফেলছে তাই হচ্ছে আমি এভাবে পেইন্ট করে দিয়েছিলাম। আপনারা চাইলে এইভাবে হচ্ছে ব্যালকনিতে ফুলের টব হিসেবে ইউজ করতে পারেন, অথবা আমার মতো কলমদানির মতো হচ্ছে ব্যবহার করতে পারবেন। আমি এখানে তো তুলি, পেন্সিল, কলম সব কিছু একসাথে করে রেখে দিয়েছি টেবিলের উপর।
যাই হোক, আমার আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর যদি টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন।
আবারও দেখা হবে নতুন কোনো একটা video নিয়ে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।